তো আমাদের তো খেলাই কাজ, এমন কোন এই যে কোথায় খেলা হচ্ছে এটা তো আর আমরা ঠিক করি না প্লেয়াররা। তো আমাদের যেখানে খেলা হয় আমরা সেখানেই খেলি, আর চেষ্টা করি যেখানে খেলি সেখানে ভালো কিছু করার। সব ম্যাচ থেকেই কনফিডেন্স আসে। এখন হয়তো বা সিচুয়েশান থাকবে যে আমরা দেশে খেলছি, পরবর্তী খেলাগুলো বাইরে, তো এটা মেন্টালি তখন চেঞ্জ করতে হবে। খেলা তো টি টোয়েন্টি জিনিসটাই প্রত্যেক বলেই সিচুয়েশান চেঞ্জ হইতে পারে, কিন্তু আমরা ছিলাম যে ধরেন আমরা যেভাবে খেলছিলাম তামিম আর আমি হয়তো বা পরপর দুই ওভারেই আমরা মনে হয় আউট হয়েছি, বা সাত আট সাত আট বল পরে মনে হয় আমি আউট হয়ে গেছি। তো ওই সময় যে তৌহিদ কিন্তু ওইভাবেই ব্যাটিং করে, সো ওই আজকের শটটা হয়তো বা ওর মানে ভালো পিক আপ শটটা ওর আজকে সিক্স হয়নি। সো সাডেন ওই টাইমটা স্পিনাররাও যখন বল করছিল আমার কাছে মনে হয় ভালো জায়গাও বল করেছে, আমরাও আমরাও হয়তো বা <clears throat> জিনিসটা সোজা ব্যাটে খেললে আরও ভালো হতো, বা আর একটু ইনিংসটা এক ওইখান থেকে একজন যদি একটু দশ রানের পার্টনার বা পনেরো পার্টনারশিপ করতো দশ বা পনেরো রানের, তাহলে হয়তো বা শেষের দিকে যে আরও ভালো কিছু করতে পারতো। এই প্রথম পাঁচ ওভারের মধ্যে হয়তো বা আমি পাঁচ ছয়টা বল খেলছি, তো এটা একটু মানে মনে হচ্ছিল যে ও খেলছে, উইকেটটা হয়তো বা অনেক ইজি, মানে থাকে না যে আমি ব্যাটিং মানে ওই সে নন স্ট্রাইকেই, তো তারপরে একটা দুইটা যে বলটা খেলছিলাম আমার কাছে মনে হচ্ছে ওই দুইটা বল আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ আমি ওই একই ফ্লোতে যেতে পারবো না ওর সাথে, কারণ আমি অনেকক্ষণ পরে একবার পরে হয়তো একটা বল খেলছি বা দুইটা বল খেলছি। সো একটু আমিও জোরাজুরি না করে একটু আমি নিজেই সময় নিয়েছিলাম, যেহেতু আমি স্ট্রাইক কম পাচ্ছিলাম। প্রথম দিকে আমি আর তামিম যখন ব্যাটিং করছিলাম নতুন বলে একটু ভালো ছিল, বলটা ব্যাটে আসতেছিল। সাডেন বলটা একটু পুরান হওয়ার পরে একটু ডাবল পেস, একটু আপস অ্যান্ড ডাউন করছিল। সো প্রথম দিকে হয়তো বা একটু সবাই এটা মিস্টেক করছে বুঝতে, যে আমরা বলছি ফার্স্টে আমাদের দেখে যেমন মনে হয়েছিল উইকেটটা ছিল একশো সত্তর আশির, সাডেন যখন উইকেটটা একটু বলটা একটু পুরান হয়েছে তখন বলটা একটু আপস অ্যান্ড ডাউন মানে স্লো হচ্ছিল। সো এটা হয়তো বা সবাই একটু আর্লি যে অ্যাটাকিংয়ে চলে গেছে, যে ওই ফ্লোতেই খেলতে যে এটা হয়তো কেউ সবাই মিস্টেক। অবশ্যই ম্যাচ জেতাটা তো সবসময় খুশির, এবং এই জিনিসটা ফিল করা উচিত সবারই, যার সাথেই ম্যাচ জিতে। ম্যাচ জিতা অভ্যাসটাও অনেক বড় একটা জিনিস। তো আমরা ম্যাচ জিতছি, কীভাবে জিতছি, তার থেকেও বড় কথা যে আমরা কি ক্রিকেট খেলছি, এখান থেকে আমাদের কতটুকু ইমপ্রুভনেস আছে এটা আমরা কীভাবে বের করতে পারবো। হ্যাঁ, এগুলো নিয়ে আলোচনা হয়। অনেক সময় থাকে যে টিমের অনেক টাইপস প্ল্যান থাকে যে আমরা এইভাবে নেক্সট, যেহেতু সামনে বড় ওয়ার্ল্ড কাপ, সো অনেক টাইপসের প্ল্যান থাকে যে আমরা আজকে এরকম প্ল্যান খেলছি, নেক্সট ডে আরেকটা প্ল্যানে খেলছি, যে কোনটা আমাদের জন্য শ্যুট করে সেটা যে আমরা বড় ম্যাচে কাজে দেবো। সো অনেক কিছুই থাকে এই জায়গাতে যে ওরা পার্টনারশিপ করতেছে, সো আমাদেরও এটা সবাই মিলে প্ল্যান করছে, বলাররা অবশ্যই যারা বল করছে এবং টিমের সবাই প্ল্যান করছে যে এখান থেকে কীভাবে ওভারকাম করা যায় এবং আরও ভালো করা যায়। তো লাইনে বল করতে হবে এবং যে প্ল্যানে থাকে বা উইকেট বুঝে বল করতে হবে যে ওই সিচুয়েশনে কি করা উচিত। বলারদের বলারদেরকে যে আপনি হয়তো পারে যে বলাররা যে বলটা মারতেছে ব্যাটসম্যানরা তো মারে না, সো ওই তো বলার জন্য প্ল্যান চেঞ্জ করতে হবে।